আজকে আমার ফ্রেন্ডের মেহেন্দিতে আমি ব্লগটা শুরু করতেই লেট হয়ে গেছে, তাই এখন থেকে স্টার্ট করছি। অনেকটাই মেহেন্দি দেওয়া হয়ে গেছে ওর পায়ে। আমিও তাড়াহুড়ো করে শুরু করার কারণেই ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে হাতের এবং পায়ের মেহেন্দিটা শেয়ার করছি। দেখা দেখো অলরেডি এতটা আমি করেই ফেলেছি, বাকিটা নাচানাচি যখন হবে, মিউজিকটা যখন বাজবে তখন শুরু হবে। আর সেটা তো আমি তখন ভিডিওটাই দিতে পারবো, বাট ভয়েস ওভারটা দিতে পারবো না। এটা হচ্ছে ওর ডিজাইন।
ঠিক বসাই রে।
নমস্কার বন্ধুরা, this is Priyanka. Priyanka Jana চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে রাম welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আমার এই কাজটিকে ভীষণ ভালোবাসি। আমি যখন একটা ব্রাইডকে তার বিশেষ দিনটিতে রেডি করি, তখন তার পছন্দটা নিয়েই কিন্তু কাজটা করি। বিয়ে নিয়ে একটা মেয়ের কত স্বপ্ন থাকে, তাই না? এখানে দেখো কিছুটা মেহেন্দি পরানোর পরে স্টেজে বসিয়ে আবার তাকে মেহেন্দি পরানো শুরু। এবার ক্যামেরাম্যানের আবদার, এই স্টেপ ওই স্টেপ, মানে এই অ্যাঙ্গেল থেকে ওই অ্যাঙ্গেল থেকে ছবি নেওয়া। আর এখানে ক্যামেরাম্যান হিসেবে ছিল রাহুল স্টুডিওর, আর মানে ও অ্যাকচুয়ালি ওর ভাই হয়। তো যাই হোক না কেন, এইগুলো শ্যুটগুলো করতে অনেকটাই রাত হয়ে গেছিলো। এখানে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এখানে দেখো আমি একটা রিলসের জন্য ভিডিও শ্যুট করেছিলাম, যেহেতু গানটা দেবো না কপিরাইটের কারণে, তাহলে তোমাদেরকেই গেস করতে হবে এটা আমি কী গানের উপরে রিলসটা বানিয়েছিলাম। যে ফার্স্ট কমেন্টে সঠিক অ্যান্সার দেবে তাদের নামটা কিন্তু পরবর্তী কোনো একটা ভিডিওতে মেনশন করব। তো ঝটাফট কমেন্ট করো এবং আমাকে বলে ফেলো আমি কোন গানটাই আমি রিলসটা বানিয়েছিলাম।
মেহেন্দির কিছুটা বাকি।
ছিল তাই আমি একটা সাইডে নিয়ে এসে ওকে মেহেন্দিটা বাকিটা কমপ্লিট করছিলাম। আর স্টেজের ওপরে মেহেন্দির স্টেজটাতে ওর বোনেরা ডান্স করছিল, সেই ভিডিওটা তোমরা আগে অলরেডি দেখেই নিয়েছো। তো আজকে এতদূর পর্যন্ত। পরবর্তী দিন সকালে চলে এসেছি। সকাল সকাল ছটা থেকে আমাকে ঘুম ভাঙিয়ে দিয়েছে ফোন করে, তারপরে আমি পৌঁছে গেছি সকাল ছটার সময় Makeup করার জন্য। ভাবতে পারছো, এই ফার্স্ট টাইম বান্ধবীকে সাজানোর জন্য আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আমি নিজেকে ভীষণ লাকি মনে করি, কারণ তোমরা নিজের সবথেকে স্পেশাল দিনটিতে আমার কাছে আমাকে ভরসা করো। তেমনিও এই বান্ধবীটাও আমাকে এত ভরসা করেছে, তার জন্য তোকে অনেক ধন্যবাদ রে। ভীষণ প্রিয় একজন আমার এই বান্ধবীটি। ওর নাম তনুশ্রী, আমি ওকে তনু বলেই ডাকি। ও আমার স্কুল friend.
এখন থেকেই তাকে নির্যাতন করা শুরু হয়ে গেছে।
এবারে দেখো ওর সব গয়না চলে এসছে। ওর সকালেই শাঁখাটা পরানোর ছিল আর একটা পুজোর মতো কিছু একটা হওয়ার ছিল, তো সেই পুজোতেই ও বসে গেছে কিছুটা Makeup নেওয়ার পরে।
কিছু খাইনি, খালি পেটে মিষ্টি।
তো আমি ওকে ছেড়ে দিই, রিল্যাক্স করে সব কিছু তো রিচুয়ালসগুলোকে পালন করতে হবে। ওই পুজোটা হওয়ার পরে ওর বৌদি একজন এসে ওকে শাঁখা পরান। তো শাঁখা পরানোর পরেই আমি আবার মেকআপটা স্টার্ট করব। আইবুড়োর জন্য, মানে আইবুড়োর ভাত নয়, এবার আইবুড়োর সকালের যে খাবারটা খাবে মিষ্টি, ওইটার জন্য একটা শাড়ি, আমাদের শ্যুটের জন্য একটা শাড়ি, আবার হলুদের জন্য একটা শাড়ি, মানে মোট তিনটে লুক হয়েছে সকালবেলাতেই ওর, ঠিক আছে? তো প্রত্যেকটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওকে আমি সাজাতে সাজাতে তোমরাই দেখতে পেলে জিজ্ঞেস করছিলাম, সকাল থেকে তো কিছু খায়নি। আমাদের একটা নিয়ম ছিল ওই দই চিড়ে খাওয়া, তো সেটাও ওর ছিল না। সকালে খালি পেটেই মিষ্টি খাওয়া, সত্যি গা গুলোতেই থাকে। আমিও খালি পেটে মিষ্টি খেলেই আমার গা গুলোয়, আমি জানি। তো আমি ওর জিনিসটা বুঝতে পারছিলাম, ওর সিচুয়েশানটা ওর কী হচ্ছিলো। তো দেখো ফাইনালি ওকে রেডি করে আমরা বেরিয়ে পড়েছি শ্যুটের জন্য। আউটডোর শ্যুট ছিল, যেহেতু বান্ধবী বলে কথা, ও তো আমাকে ছাড়ছিলই না, এবং রাহুল স্টুডিও তো ও আমাকে ছাড়ছিল না যে দিদি তোমাকে থাকতেই হবে, সকাল থেকে শ্যুটগুলো সবেতেই তোমাকে থাকতে হবে। তো যাই হোক, সবাই মিলে আমরা রাহুল স্টুডিওর আরও অনেক ফ্রেন্ডস ছিল, যার ক্যামেরাতে ওকে হেল্প করার জন্য অনেকেই এসেছিলো।
এভরিওয়ান, দেখো রাহুল স্টুডিওর হার্ডওয়ার্ক দেখি, হাই করো রাহুল স্টুডিও, হাই
তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়ি শ্যুট করার জন্য।
রাহুল স্টুডিওর হার্ডওয়ার্ক।
ওখানে কাছে একটা শিবের মন্দির ছিল এবং দেখো গাছগুলো চারিদিকে পরিবেশটা ভীষণ সুন্দর ছিল।
এখন আমাদের ডেস্টিনেশন ধান জমি, তাই তো? ধান জমিতে শুট হবে।
কিছুক্ষণ পরে আমরা ধানের খেতে যাব, ওখানেও শ্যুট করব। এখানে আমি বসেছিলাম, আমরা চারজন মিলেই গেছিলাম, চার পাঁচজন মিলে, আরও ক্যামেরাম্যান ছিলেন চার পাঁচজন।
দিদির বিয়ে বলে কথা, একটু না কাজ করলে মানা।
তো সবাই মিলে ওখানে গেছিলাম, খুব মজা হয়েছে। আউটডোর শ্যুট বলে একটা কষ্টের ব্যাপার, তো কিছুই কষ্ট মনে হয়নি, আমরা ভীষণ আনন্দ করেই শ্যুটগুলো করেছিলাম।
এখন বানাচ্ছে কি দিদির বিয়ে বলে মনে হচ্ছে, হার্ডওয়ার্ক। এই যে আমাদের ব্রাইড ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন ফটোশুটের জন্য, কাদা জল সব পেরিয়ে।
তো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ারও করলাম, তোমরাও দেখে বলো কেমন লাগছে।
এরকমও শুট হয়, এত টর্চার, ক্যামেরাম্যানদেরও টর্চার আর মডেলদেরও টর্চার। কিছু বল তোর অভিজ্ঞতা, যা অভিজ্ঞতা বলার মতো নাই।
এবারে বলি, একদম প্রাইমারি স্কুলেই ওর সঙ্গে আমার পড়া, কিন্তু ওর স্কুল পরবর্তী স্কুলগুলো আলাদা হয়ে যায়, কলেজ আলাদা হয়ে যায়, তবুও আমরা একেবারে ডিটাচ হয়ে যাইনি।
তোমাদের অভিজ্ঞতা বলো, তোমাদের অভিজ্ঞতা শেয়ার করো।
আর ওর বিয়েতে আমি কিন্তু সকাল থেকেই উপস্থিত আছি, তোমরাই দেখতে পারছো ওর প্রত্যেকটা লুকই আমারই করা। ও আমাকে ভরসা করেছে, সত্যি আমার এটা খুব ভালো লেগেছে।
ওকে রেডি করার পরে করবো না, ওকে রেডি করার পরে আমিও একটু লিপস্টিক টিপস্টিক লাগিয়ে চলে এসেছি এদেরকে রেডি করে।
এবারে এই শ্যুটটা থেকে ফিরেই আবার গায়ে হলুদের জন্য ওকে রেডি করা। ওর কম্বিনেশন ছিল হলুদ কালারের শাড়ি এবং গ্রিন কালার, দুটো শাড়িকে কম্বিনেশন করেই শাড়িটা পরিয়েছিলাম।
কিটা মেয়ে লাগবে, যারা যারা ফাঁকা আছো অবশ্যই নক করতে পারো।
রিয়েলি খুব কালারটা ভালো লাগছিল, আমার ফোনের কালারের জন্য একটু কেমন লাগছিল।
কিছু দেখালাম আর খাওয়া দাওয়াটা দেখাবো না তা কি করে হয়, সেটাও শেয়ার করছি তোমাদের সঙ্গে।
এবার দেখো আমি সময় পাইনি, বৃষ্টি হয়েছিল, তাই একেবারেই বিয়ের লুক শেয়ার করে ফেলেছি, ভিডিও করা হয়নি, কিন্তু তারপরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার। গেটে ঢোকার মুখে দুদিকেই ছিল ওদের দুজনের ব্যানার, মানে দুজনের ফটো লাগিয়ে ব্যানার, এবং গেটের ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। আমি বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা এতই খারাপ হয়ে গেছিলো। তো এখানে ঘুরতে ঘুরতে দেখো আমার একটা ছোট্ট স্টুডেন্টের সঙ্গে দেখা হয়েছে, ও হাই করতে বলতে হাই করছে, ওর নাম সানভি। তো ফাইনাল এই ডেকোরেশনটা ছিল, মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকটা রাত পর্যন্ত ছিলাম। বর আসার যে ডান্সটা সেটা অলরেডি তোমরা দেখেই ফেলেছো, আমার চ্যানেলে অলরেডি পোস্ট হয়ে গেছে, না দেখলে অবশ্যই আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চেক আউট করে নিতে পারো। আর এখানে দেখো আমি এতক্ষণে চান্স পেয়েছি ওর আফটার লুকটা দেখানোর জন্য, তোমরা দেখে বলো কেমন লাগছে ওকে। ওর ফিডব্যাক ভালো ছিল, ওর ওর মানে যারা রিলেটিভ ছিলেন সবাই ভালো ভালো ফিডব্যাক দিয়েছেন। তো এখানে একটু শ্যুট চলছিল, সেই ফাঁকে আমিও একটু ক্যামেরাবন্দি করে নিই ওর স্টেপগুলো। আর আমাদের যেটা ওই জুতো চুরির যে ব্যাপারটা ছিল ওটা বেশ ভাইরাল গেছে, ওটা তোমরা আমি তোমাদের সাথে এখনও শেয়ার করছি, এটা আগেও শেয়ার করেছিলাম, তোমরা দেখে নিয়েছো।
যা রিমি, রিমি যা যা রিমি যা, ও রেডি করতে করতে যা না।
তো প্রচণ্ড নাচানাচি সবাই মিলে করেছে, খুব মজা হয়েছে।
হুম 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 যা।
বরকে welcome জানানোর একটা ডান্স ছিল, সেটাও আমি শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখো, আগের ভিডিওগুলো পোস্ট হয়ে গেছে, এটা মেন ব্লগটা ছিল।
বাম হাতে ধরলেন।
কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো এবারে লাস্ট মুভমেন্টে তোমাদের সঙ্গে আমি মজার মজার কিছু ঘটনাগুলো শেয়ার করছি। এখানে সুন্দরভাবে বরকে welcome জানাচ্ছে শালিরা, খুব ভালো কথা। এবারে আসি মেন জায়গাতে। দেখো এখানে মিষ্টিতে কি মেশানো ছিল সেটা তোমরা গেস করো, এটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি ওয়েট করব, লাস্টে আমি জানিয়ে দেবো তোমাদেরকে এটাতে কি মেশানো ছিল। তো দেখো কিভাবে শালিরা পটাচ্ছে, ঠিক আছে? এটা মন দিয়ে তোমরা দেখো, কিছু বুঝতে পারো কি না।
এক্ষুনি খেয়েছেন, এক্ষুনি খেয়েছেন। হ্যাঁ।
দিতে পারবে, এটা তো ঘিরে গেছে।
কেটে তো দেখিয়ে দিয়েছি নাকি, বিশ্বাস না হলে।
আচ্ছা নিজে খাইয়ে দেখিয়ে দে, খাইয়ে দেখিয়ে দে না একবার, খেয়ে নে একটু।
পুরো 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 ব্যাস।
বলছে খেয়ে দেখিয়ে দাও, দিতে বিশ্বাস হয়ে গেছে। দেখো এই যে মুছে দিচ্ছে এই ভালোবাসাটা।
সেদিকে জানা, সেদিকে।
সবলা এদিকে তাকাও, সবলা এদিকে তাকাও, ক্যামেরার দিকে।
এতক্ষণে নিশ্চয়ই তোমরা সবাই গেস করে ফেলেছো ওটাতে কী মেশানো ছিল।
স্মাইল।
তবুও আমি বলে দিচ্ছি, ওটাতে নুন মেশানো ছিল। মানে প্রত্যেকটা মিষ্টিতেই নুন মেশানো ছিল, কোনোটাই ভালো ছিল না, যার ফলে ঠকাতে পেরেছে শালিটা। আর ঠকাতে পেরে খুব মজার, এটা খুব মজার একটা পার্ট, অনেকেই করে থাকো। তো দেখো এবারে আসি সেই মেন জুতো চুরির পার্টটাতে, যেটা ভীষণ ভাইরাল গেছে, তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। আর জানো তো একটা লাইক তো প্লিজ আমি চাইতেই পারি না, তোমাদের এত মজা দিলাম, ব্লগটা এতক্ষণ ধরে রেডি করলাম, তো প্লিজ তোমরা ঝটাফট লাইক করে দাও এক্ষুনি। আর দেখো যেহেতু আমি প্রথম থেকে ভিডিও করছিলাম, কেউ ভাবতেই পারেনি যে এরকম একটা ঘটনা ঘটাতে পারে শালিরা। তো তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে, খুব মজা আসবে। আর হ্যাঁ, অবশ্যই আগে লাইকটা করে ফেলো।